কিছু জেলে মিলে একদিন মাছ ধরছিল, তখনই তাদের জালে একটা পাথর উঠে আসে, কিন্তু তারা এটিকে ফালতু জিনিস মনে করে ছুঁড়ে ফেলে দেয়। এর কিছু বছর পরে এক মিস্ত্রি এটাকে উঠিয়ে নেয় আর দেয়ালের খালি জায়গা মেরামত করার জন্য পাথরটা ব্যবহার করে। এরপর একের পর এক যুদ্ধ হয়। এর অনেক বছর পর এক সুন্দরী মেয়ে রাজকুমারকে দেখার জন্য যখন দেয়ালের উপরে ওঠে, তার পা সেই চকচকে পাথরটির উপরে পড়ে আর সাথে সাথে সে নিচে পড়ে যায়। মেয়েটি এমন জিনিস তার জীবনে কখনোই দেখেনি, তাই সে এটিকে ভালো করে দেখার জন্য তার বাড়িতে নিয়ে আসে। এরপর তার উপরে লেগে থাকা ময়লা পরিষ্কার করতে থাকে। ধীরে ধীরে সেই ময়লার মধ্যে থেকে একটা বোতল বেরিয়ে আসে আর তখনই ভেতর থেকে অদ্ভুত এক সোনালী ধোঁয়া বেরোতে শুরু করে। এটা ছিল একটা বিশাল দানবের কালো ছায়া, আর এটি দেখার সাথে সাথে মেয়েটি অজ্ঞান হয়ে যায়। এরপরে সেই ছায়াটি মেয়েটিকে জাগানোর জন্য তার জাদুর ব্যবহার করে আর তাকে বলে, আমি হলাম জিন, আর অনেক বছর ধরে আমি বোতলের ভিতরে বন্দী ছিলাম। যে এই বোতলটি খোলে আমি তার গোলাম হয়ে যাই আর তার তিনটে ইচ্ছে পূরণ করে দেই। মেয়েটি তার প্রথম ইচ্ছা বলে সে রাজকুমারের রানী হতে চায়। এরপরে জিন জাদুকরি একটা তেল তার শরীরে মেখে দেয় আর ঘুমন্ত রাজকুমারের কানে কানে গিয়ে মেয়েটির নাম বলে। এরপরে রাজকুমার যখন মেয়েটিকে দেখে সে তার প্রেমে পড়ে যায়।